বন্ধুরা, ইউনিভার্সের এই ভবিষ্যৎ দানিমূলক বার্তাটিকে যদি তুমি এখন দেখতে পারছ, তবে হে আমার প্রিয়, তুমি সেই মহান সৌভাগ্যবান এবং ভাগ্যবান ব্যক্তি যার জন্য ইউনিভার্স কিছু বিশেষ পরিকল্পনা করেছে। একজন জ্ঞানী ব্যক্তি একবার বলেছিলেন, ঈশ্বরের সিদ্ধান্ত সবসময় আমাদের মঙ্গলের জন্য হয়, শুধু আমাদের তা বুঝতে দেরি হয়। এই কারণেই তোমাকে এক রহস্যময় শক্তি টানছে যা তোমাকে অজানা পথের দিকে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, মহাবিশ্ব তোমার চোখের সামনে একটি নতুন কাহিনী রচনা করছে। তোমার আত্মার আহ্বান এখন সঠিক স্থানে পৌঁছে গেছে। এটি এক অলৌকিক সময় যখন তোমার জীবনে এক অভাবনীয় পরিবর্তন আসতে চলেছে। তোমার চারপাশে এক অদৃশ্য শক্তি কাজ করছে। বন্ধুরা, ব্রহ্মাণ্ডের বিশেষ পরিকল্পনা তোমাকে কিছু জানাতে চাই। হ্যাঁ, কেউ একজন তোমার কাছে ব্রহ্মাণ্ডের নিয়ে আসছে। প্রতিটি মুহূর্ত তোমার ভাগ্যকে নতুনভাবে গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছে। বন্ধুরা, তুমি কিভাবে ব্রহ্মাণ্ডের সংকেত অনুভব করছো কমেন্টে অবশ্যই জানিও এবং ডিভাইন এঞ্জেলকে কৃতজ্ঞতা প্রকাশ করো। এই মূল্যবান ভবিষ্যৎ দানিমূলক বার্তাটি শেষ পর্যন্ত শোনো এবং গভীর মনোযোগ দিয়ে গ্রহণ করো। বন্ধুরা, তোমার নাম এখন তারকাদের মাঝে লেখা হচ্ছে। তোমার পুরনো বন ভাগ্যের দরজা খুলতে চলেছে। যা কিছু এতদিন অসম্ভব মনে হচ্ছিল, এখন তা সবই সম্ভব হবে। মহাবিশ্ব তোমার জন্য আশীর্বাদের বন্যা বিয়ে দিচ্ছে। তোমার ইচ্ছাগুলি এখন ব্রহ্মাণ্ডের প্রধান অগ্রাধিকার হয়ে উঠেছে। তাই প্রতিটি বাধা বিপত্তি, প্রতিটি দুঃখ কষ্ট এখন তোমার পক্ষে বদলে যেতে চলেছে। তোমার চারপাশে এমন এক অলৌকিক ঘটনা ঘটছে যা তুমি কল্পনাও করতে পারোনি। তোমার এতদিন থেকে করে আসা প্রার্থনার উত্তর এসে গেছে। কেউ একজন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে যে তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। ব্রহ্মাণ্ডের সংকেত তোমাকে সঠিক পথে পরিচালিত করছে, আর তোমার প্রতিটি পদক্ষেপ এখন তোমাকে তোমার গন্তব্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে। বন্ধুরা, ইউনিভার্স তোমাকে সম্পদের গুরুত্ব শেখাচ্ছে। তুমি কিভাবে মহাবিশ্ব থেকে সম্পদ আকর্ষণ করছো সেটি এখন প্রকাশ পেতে চলেছে। তোমার চোখের সামনে এক জাদুকরীর দৃশ্য ফুটে উঠবে। কেউ একজন অজানা হাত বাড়িয়ে তোমার সাহায্যে আসবে। তোমার ভাগ্য এখন তোমার সঙ্গে রয়েছে। এক বিশেষ সুযোগ তোমাকে আহ্বান জানাচ্ছে। তোমার কঠোর পরিশ্রমের মিষ্টি ফল মহাবিশ্ব এখন পূর্ণতা দান করছে। তুমি এমন সব সুযোগ পাবে যা তুমি কল্পনাও করনি। হে আমার প্রিয় আত্মা, তুমি এখন এই ইউনিভার্স মেসেজটি দেখছ কারণ মহাবিশ্ব তোমাকে এক বিশেষ আশীর্বাদ প্রদান করেছে। ছোট ছোট বাধাগুলো এখন বড় সাফল্যে পরিণত হবে। তোমার ভাগ্যে অনেক অলৌকিক পরিবর্তন লেখা হয়ে গেছে। শুধু তুমি তোমার এই আনন্দ অনুভব করো, কারণ তোমার হাসি এখন অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। ব্রহ্মাণ্ডের ভবিষ্যৎ দিনই তোমাকে জানাতে চাই যে এখন সেই জাদু তোমার জীবনের অংশ হয়ে উঠছে। কেউ একজন তোমার স্বপ্নগুলো বোঝে এবং সেগুলো পূরণ করবে। তোমার চিন্তায় এত শক্তি আছে যে তুমি একটি পাহাড়কেও সরিয়ে দিতে পারো। তোমার জীবন অত্যন্ত শক্তিশালী। তোমার ইতিবাচকতা এখন পুরো পরিবেশকে বদলে দিচ্ছে, আর প্রতিটি ছায়ার মধ্যেও তোমার জন্য উজ্জ্বলতা লুকিয়ে আছে। বন্ধুরা, ব্রহ্মাণ্ড তোমাকে সঠিক সময়ে সঠিক জায়গায় নিয়ে যাবে, কারণ এটি প্রকৃতির একটি সুপরিকল্পিত ব্যবস্থা। তুমি তোমার সীমাবদ্ধতাকে অতিক্রম করে এক নতুন জগতের লাভ করবে। একটি অলৌকিক সুযোগ তোমার জীবনে কড়া নাড়ছে, আর তোমার ব্যক্তিত্ব এখন সবার নজরে উজ্জ্বল হয়ে উঠেছে। মহাবিশ্ব তোমার জন্য এক বিশেষ উপহার লুকিয়ে রেখেছে। ইউনিভার্সের আশীর্বাদ তোমাকে জানাতে চাই যে তুমি সেই দরজাগুলো খুলতে চলেছ যেগুলো এতদিন বন্ধ ছিল। এক অজানা শব্দ তোমার স্বপ্নের পথ পরিষ্কার করছে, আর তোমার শক্তি এখন অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠছে। বন্ধুরা, প্রতিটি চ্যালেঞ্জ এখন তোমার জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা বয়ে আনছে। তোমার কথার মধ্যে এখন এক আশ্চর্যজনক জাদু আছে। তোমার প্রতিভা এখন সঠিক মানুষের চোখে পড়তে শুরু করেছে। যারা ব্রহ্মাণ্ডের এই ভবিষ্যৎমূলক বার্তাটি দেখছেন তারা জেনে রাখুন যে মহাবিশ্ব তোমাকে জীবনের সবচেয়ে বড় রহস্য শেখাতে চলেছে। তোমার আত্মার আলো এখন সমগ্র বিশ্বকে আলোকিত করছে। এরপর থেকে প্রতিটি নতুন সূচনা তোমার জীবনের সাফল্য নিয়ে আসবে। বন্ধুরা, তোমার চিন্তাগুলো এখন বাস্তবে রূপ নিতে শুরু করেছে। তুমি যা খুঁজছিলে তা এখন তোমার খুব কাছাকাছি চলে এসেছে। তোমার জীবনের পরবর্তী অধ্যায় আগের যে কোনো সময়ের চেয়ে আরও বেশি রোমাঞ্চকর হতে চলেছে। ঈশ্বর তোমাকে তার সবচেয়ে প্রিয় দূত হিসেবে বেছে নিয়েছেন। প্রতিটি পথ এখন তোমাকে তোমার গন্তব্যের দিকেই নিয়ে যাবে, তাই নিশ্চিন্তে এগিয়ে যাও। প্রতিটি নতুন ভোর তোমার স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করবে। হে আমার প্রিয়, তোমার চিন্তা ভাবনাগুলো এখন অলৌকিক ফলাফল আনতে চলেছে। আজ থেকে তোমার জীবনের কাহিনীতে একটি সোনালী অধ্যায় লেখা হচ্ছে। তুমি যা চেয়েছ ব্রহ্মাণ্ড তা ইতিমধ্যেই গ্রহণ করে নিয়েছে। এই যাত্রাকে সামনে এগিয়ে নিয়ে যেতে আজকের ভিডিওতে ভালোবাসার এক কমেন্ট অবশ্যই করো। বন্ধুরা, তোমার চোখের সেই দীপ্তি পুরো ব্রহ্মাণ্ডকে আলোকিত করছে। তোমার প্রতিটি স্বপ্ন ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। এক অদৃশ্য শক্তি তোমার প্রতিটি পদক্ষেপ পরিচালনা করছে। তোমার জীবনে এমন এক অসাধারণ এবং অবিশ্বাস্য পরিবর্তন আসতে চলেছে যা তুমি কোনদিন কল্পনাও করনি। তোমার আত্মার উদ্দেশ্য এখন পূর্ণ হতে চলেছে, কারণ ইউনিভার্স তোমার জন্য প্রতিটি বাধা সরিয়ে দিচ্ছে। শক্তি তোমার যাত্রায় কেবল আলো এবং সাফল্যের রেখা এঁকে দিয়েছে, তাই তোমার প্রচেষ্টা এখন তোমাকে অলৌকিক ফলাফলের দিকে নিয়ে যাবে। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন মূল্যবান হয়ে উঠছে। তুমি এমন সব সুযোগ পাবে যা তোমার পুরো জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, তোমার চিন্তাধারা এখন এক চুম্বকের মতো সাফল্যকে আকর্ষণ করছে, আর তোমার জীবনের সেরা সময়টি এখন শুরু হতে চলেছে। তোমার ইতিবাচক শক্তি এখন অন্যদেরও অনুপ্রাণিত করছে। এই নতুন বছরের শক্তি তোমার চারপাশের সবকিছু তোমার পক্ষে বদলে দিচ্ছে। তোমার জীবন এখন সঠিক পথে এগিয়ে চলেছে, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে সেই সবকিছু দান করতে প্রস্তুত যা তুমি এতদিন কল্পনা করেছিলে। ব্রহ্মাণ্ডের এই জাদুকরী ভবিষ্যৎ বলছে যে তোমার প্রতিটি চিন্তা এখন এক শক্তিশালী বাস্তবতায় পরিণত হতে চলেছে। তোমার আত্মা এখন ব্রহ্মাণ্ডের সুরের সাথে নৃত্য করছে এবং এটি তোমার সাফল্যের জন্য অত্যন্তই শুভ ও মঙ্গলজনক বন্ধুরা, যে আলো তুমি খুঁজছিলে তা আসলে তোমার ভেতরেই আছে, বাইরে কোথাও খোঁজার কোনো প্রয়োজন নেই। তোমার প্রতিটি প্রার্থনা ব্রহ্মাণ্ডের আকাশে প্রতিধ্বনিত হচ্ছে। তোমার চারপাশের প্রতিটি বাধা এখন তোমার পথ সুগম করছে। দেখবে আজকের পর থেকে তুমি এখন নিজেকে আগের চেয়ে অনেক বেশি শক্তি অনুভব করবে। প্রতিটি দিশা তোমাকে তোমার প্রকৃত লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। তুমি শীঘ্রই এমন কোটিপতিদের সঙ্গে সাক্ষাৎ করতে চলেছ যারা তোমার পথ আলোকিত করবে। তোমার কথা এখন অন্যদের জীবনে আলো এনে দেবে, আর তোমার জ্ঞান এখন সমগ্র বিশ্বের জন্য অমূল্য হয়ে উঠবে। ইউনিভার্সের আশীর্বাদ তোমাকে জানাতে চাই যে তোমার যাত্রা এখন সাফল্য ও শান্তিতে পরিপূর্ণ হবে, কারণ প্রতিটি চ্যালেঞ্জ এখন তোমার জন্য এক নতুন প্রেরণার উৎস হয়ে উঠবে। হে আমার প্রিয় আত্মা, মহাবিশ্ব তোমাকে তার সবচেয়ে প্রিয় সাথী হিসেবে বেছে নিয়েছে। তোমার প্রতিটি পরিকল্পনা এখন সহজেই পূর্ণ হবে। তোমার জীবন এখন শুধু অলৌকিক ঘটনায় পরিপূর্ণ থাকবে। তোমার আত্মবিশ্বাস এখন তোমার চারপাশে এক জাদুকরী পরিবেশ সৃষ্টি করছে। ডিভাইন শক্তি তোমাকে জানাতে চাই যে তোমার সমস্ত পরিশ্রম এখন নতুন উচ্চতায় পৌঁছাবে। তোমার আত্মার ডাক এখন সমগ্র বিশ্ব শুনতে পারবে। প্রতিটি পরিস্থিতি এখন তোমার পক্ষে কাজ করতে প্রস্তুত, কারণ মহাবিশ্ব নিজেই তোমার প্রতিটি ইচ্ছা পূরণের প্রস্তুতি নিচ্ছে। শুধু তুমি নিজের প্রস্তুতি চালিয়ে যাও, কারণ তোমার কল্পনার চেয়েও দ্রুততর পরিবর্তন খুব শীঘ্রই তোমার জন্য আসছে। তোমার নিরূপ প্রার্থনার উত্তর এখন তোমার সামনে প্রকাশিত হবে। প্রতিটি বাধা এখন তোমার সাফল্যের সিঁড়ি হয়ে উঠে। তোমার চারপাশের শক্তি এখন এক অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসছে। তোমার প্রতিটি প্রচেষ্টা এখন ফলপ্রসূ হতে শুরু করেছে, কারণ তোমার গন্তব্য এখন তোমার খুব কাছাকাছি চলে এসেছে। মহাবিশ্ব তোমাকে এক বিশেষ দায়িত্ব অর্পণ করেছে। ব্রহ্মাণ্ডের এক মহান শিক্ষা হল যে কঠিন পথ অবশেষে সহজ হয়ে যায়। তোমার হাসি এখন অন্যদের জীবন বদলে দিতে পারে। তুমি এখন তোমার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়ে প্রবেশ করেছে। তোমার চিন্তাধারা এখন এক নতুন জগত তৈরি করছে। ঈশ্বর তোমার সাথে আছেন, তিনি আপনার সঙ্গে পথ চলছেন। তোমার আকাঙ্ক্ষার আলো এখন অসীম হয়ে উঠেছে। তোমার চারপাশের প্রতিটি ঘটনা এখন তোমার স্বপ্নের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠছে, আর এই কারণেই তোমার ভাগ্যের তারকা এখন উজ্জ্বলভাবে জ্বলছে। ইউনিভার্স তোমার জন্য এক বিশেষ পথ তৈরি করছে, তাই তোমাকে শুধু এই মাসের শেষ পর্যন্ত এই পথেই এগিয়ে যেতে হবে। তোমার যাত্রা এখন অসীম সম্ভাবনায় পূর্ণ। তুমি শীঘ্রই সেই সীমাবদ্ধতাগুলোকে ভেঙে ফেলবে যা একসময় তুমি নিজেই নিজের জন্য স্থির করেছিলে। তোমার আত্মার লক্ষ্য এখন সম্পূর্ণ পরিষ্কার হয়ে উঠেছে। প্রতিটি মুহূর্ত এখন তোমার জীবনে নতুন শক্তি নিয়ে আসছে। তুমি এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর পরিকল্পনার অংশ। তোমার জীবন এখন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ এখন তোমার জন্য এক নতুন সুযোগ হয়ে উঠছে। তোমার পরিশ্রম এখন অন্যদের জন্য এক অনুপ্রেরণা হয়ে উঠবে। তোমার মূল্যবান মুহূর্তগুলো এখন একের পর এক অলৌকিক রূপ ধারণ করতে চলেছে। তোমার দোরগোড়ায় এখন অসংখ্য আশ্চর্যজনক ঘটনাগুলো অপেক্ষা করছে। মহাবিশ্ব তোমার সমস্ত বাধাকে দূর করে দিয়েছে। এখন তোমার গল্প সমগ্র বিশ্বের জন্য এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠবে। হ্যাঁ, তোমার জীবনের সবচেয়ে বড় রূপান্তরটি এবার আসতে চলেছে। তুমি এখন তোমার ভেতরের শক্তিকে চিনতে চলেছ এবং প্রতিটি নতুন ভোর তোমার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে। এই কারণেই যে সুখ তুমি খুঁজছিলে তা এখন তোমার খুব কাছাকাছি এসে পৌঁছেছে। তোমার আত্মার আলো এখন অন্যদের জন্য পথ প্রদর্শক হয়ে উঠবে। তোমার চিন্তাধারা এখন অসম্ভব কেউ সম্ভব করে তুলছে। হে আমার প্রিয় আত্মা, তোমার ভাগ্য এখন ব্রহ্মাণ্ডের সংকেত শুনতে শুরু করেছে। তোমার প্রতিটি চ্যালেঞ্জ এখন এক বিশাল সাফল্যে রূপান্তরিত হতে চলেছে। তুমি এখন তোমার জীবনের সবচেয়ে উজ্জ্বল যাত্রার মধ্যে রয়েছ। ব্রহ্মাণ্ড তোমার সব ইচ্ছা পূরণের সংকল্প করেছে। তুমি এখন তোমার স্বপ্নের লক্ষ্যে পৌঁছাতে মাত্র এক পা দূরে আছো। বন্ধুরা, তোমার প্রার্থনাগুলো এখন ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ অগ্রাধিকারের তালিকায় রয়েছে। তোমার ইতিবাচকতা এখন অলৌকিক ঘটনাগুলোকে আকর্ষণ করছে। তোমার জীবনে যে পরিবর্তন আসছে তা অবিশ্বাস্য রূপক বিস্ময়কর হবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন তোমাকে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে, কারণ ইউনিভার্স তোমার জন্য নতুন পথ খুলে দিচ্ছে। তোমার পৃথিবী এখন আগের চেয়ে অনেক বেশি সুন্দর এবং আনন্দ হয়ে উঠবে। প্রতিটি ছোট্ট প্রচেষ্টা এখন এক বিশাল সাফল্যের বীজ রোপণ করছে। তোমার কঠোর পরিশ্রম এখন ফল দিতে শুরু করেছে। তোমার জীবনের গল্প এখন এক ইতিহাস সৃষ্টি করতে চলেছে। মহাবিশ্ব তোমাকে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিকল্পনার অংশ করে তুলেছে। তোমার আত্মার শক্তি এখন একের পর এক অলৌকিক ঘটনা সৃষ্টি করছে। হে আমার প্রিয় সন্তান, তোমার নাম এখন সর্বত্র প্রতিধ্বনি হতে চলেছে। তোমার প্রার্থনার উত্তর আকাশ গ্রহণ করেছে। তোমার জীবনে যা কিছু আসবে তা শুধুই তোমার মঙ্গলের জন্য আসবে। তোমার কঠোর পরিশ্রম এখন অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবে। তুমি এখন তোমার জীবনের সবচেয়ে উজ্জ্বল সত্যটি অনুভব করতে চলেছে। ইউনিভার্সের এই ভবিষ্যৎ দিনই তোমাকে জানাচ্ছে যে প্রতিটি অসম্ভব এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠছে। ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ কল্পনায় এখন তোমার নাম অন্তর্ভুক্ত হয়েছে। তোমার শক্তি এখন অলৌকিক ঘটনাগুলোকে আকর্ষণ করছে। তোমার সাফল্য এখন অনেকের জন্য আশা হয়ে উঠবে। প্রতিটি বন্ধ দরজা এখন তোমার জন্য খুলছে। তোমার জীবনে এখন শুধুই আনন্দ ও আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। তোমার চিন্তাধারা এখন তোমার স্বপ্নগুলোকে বাস্তবতায় রূপান্তর করছে। মহাবিশ্ব তোমার জন্য একটি অনন্য উপহার পাঠিয়েছে। তোমার হাসি এখন সমগ্র বিশ্বকে পরিবর্তন করতে চলেছে। বন্ধুরা, তোমার আত্মার লক্ষ্য এখন সম্পূর্ণরূপে প্রকাশিত হয়েছে, কারণ ব্রহ্মাণ্ড জানে যে প্রতিটি বাধা এখন তোমার জন্য এক নতুন অনুপ্রেরণা হয়ে উঠেছে। তুমি এখন ব্রহ্মাণ্ডের বিশেষ পরিকল্পনার অংশ। তোমার পরিশ্রমের প্রতিটি পদক্ষেপ এখন এক নতুন সাফল্যের দরজা খুলে দিচ্ছে। তোমার যাত্রা এখন অনুপ্রেরণা ও অলৌকিক ঘটনায় ভরা থাকবে। প্রতিটি চ্যালেঞ্জ এখন তোমার জন্য নতুন নতুন সম্ভাবনা এনে দিচ্ছে, আর তোমার চিন্তাধারা এখন তোমাকে সাফল্যের নতুন পথ দেখাচ্ছে। বন্ধুরা, তোমার প্রার্থনাগুলো এখন পূর্ণ হতে চলেছে। ঈশ্বর তোমার প্রতিটি প্রার্থনার উত্তর দিয়েছেন। তোমার ইতিবাচকতা এখন সবকিছু পরিবর্তন করতে চলেছে। তোমার পরিশ্রমের ফল এখন তোমার চোখের সামনে দৃশ্যমান। তুমি এখন তোমার স্বপ্নের দিকে আরও দৃঢ়ভাবে এগিয়ে চলেছে। হে আমার প্রিয় সন্তান, তোমার আত্মার শক্তি এখন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সংযুক্ত হয়েছে। এই কারণেই প্রতিটি দিক তোমাকে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে। তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টি এবার থেকে শুরু হতে চলেছে। প্রতিটি নতুন সূচনা এখন সাফল্যের দিকে পরিচালিত করবে। ইউনিভার্স তোমার জন্য নতুন নতুন পরিকল্পনা তৈরি করছে। তোমার চিন্তাধারা এখন অলৌকিক ঘটনাগুলোকে বাস্তবে রূপান্তর করছে। তোমার চারপাশের শক্তি এখন তোমাকে অনুপ্রেরণা দিচ্ছে। আজকের পর থেকে তোমার নেওয়া প্রতিটি পদক্ষেপ এখন তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বন্ধুরা, তোমার আশা এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়ে উঠেছে। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন অমূল্য হয়ে গেছে। ডিভাইন শক্তি তোমার জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। তোমার পরিশ্রম এখন সমগ্র বিশ্বের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। তোমার আত্মবিশ্বাস এখন অলৌকিক ঘটনাগুলোকে আকর্ষণ করবে। তোমার গল্প, তোমার সফলতা, তোমার আত্মবিশ্বাস এখন সমাজের সকলের জন্য এক বিশেষ দৃষ্টান্ত হবে। তুমি এখন সেই সীমাগুলো ভেঙে ফেলতে চলেছ যা তুমি নিজেই তোমার জন্য নির্ধারণ করেছিলে। প্রতিটি অসম্ভব এখন তোমার ইতিবাচক চিন্তাভাবনার মাধ্যমে সম্ভব হয়ে উঠছে। বন্ধুরা, বিশ্ব তোমার জন্য অসীম আশীর্বাদ পাঠিয়েছে। তোমার যাত্রা এখন অলৌকিকতা ও আনন্দে পূর্ণ হতে চলেছে। বন্ধুরা, এটাই ছিল আজকের ঐশ্বরিক ও যদি তুমি এই বার্তাটি সম্পূর্ণ শুনে থাকো তবে এই শব্দগুলো তোমার জীবনকে সম্পূর্ণভাবে উৎসাহ ও আশায় ভরিয়ে তুলবে। আশা করি তোমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে হৃদয় থেকে আমাদের চ্যানেল টুডে সাই মেসেজ বাংলাকে একটি লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে এক নতুন ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।